পিভিসি ওয়াল প্যানেল দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করা যায়, সিলিং করা যায়, রুমের পার্টিশন করা যায় এবং যে রুমের দেয়ালগুলো নষ্ট হয়ে গেছে, ড্যাম হয়েছে, সেই রুমেও ওয়াল প্যানেলিং করা যায়, কল্পনা করতে পারবেন না। এই বাসাটা দেখেন কি সুন্দর করে সিলিং করা, এর প্রত্যেকটা জায়গা কি সুন্দর। এবং এই প্যানেলটা করার পরেও, সিলিং করার পরেও এখানে রং করা হয়েছে, চাইলে রং করতে পারবেন। দেখেন কি সুন্দর একটা জায়গাতে আমরা করছি আর কি অবস্থা ছিল এখন আগে। এই পুরা শেডটা প্রত্যেকটা রুমে আমরা পিভিসি প্যানেল শিট দিয়ে সিলিং করছি। এটা সিলিং করার আগের অবস্থা, উপরে টিন শেড ছিল, করার পরে নিশ্চয়ই আপনারা দেখছেন, এটা বোঝার কায়দা নাই যে এটা কি ছিল। এবং দেখেন কত দামি গ্লাস দিয়ে এটা করছে। অর্থাৎ এরকম একটা প্রজেক্টে পিভিসি সিলিং দিয়ে করবে আমরাও কখনো কল্পনা করতে পারিনি। দেখেন উপরে যে ফাঁকা জায়গাটা আছে, এখানকার কাভারিংটাও এই পিভিসি শিট দিয়ে হবে, যেখানে সাধারণত মানুষ অ্যালকোহল শিট দিয়ে করে এবং অ্যালকোহল শিট অনেক দামি এবং অনেক খরচ, সেই তুলনায় পিভিসি শিটগুলো অনেক সস্তা। এই শিটগুলো দিয়েই মূলত এই সিলিংগুলো করা এবং রুমের পার্টিশনগুলো করা হয় এবং ওয়াল প্যানেলিং করা হয়। এটার বিভিন্ন কালার আছে, এখানে ব্যবহার করা হয়েছে সব সাদা। এবং এই রুমে আমরা শর্ট সিলিংয়ের জন্য এইভাবে অ্যালুমিনিয়ামের অ্যাঙ্গেল সেট করি যাতে জং না ধরে। এবং এই যে অ্যালুমিনিয়ামের যে অ্যাঙ্গেলগুলো সেট করা আছে এটা শর্ট সিলিংয়ের জন্য এবং টপ সিলিংয়ের জন্য আলাদা করে সেট করা হবে। ওয়াটার লেভেল ধরে তারপরে এগুলো করা হয়। আমরা এই প্রত্যেকটা জায়গায় এবং প্রত্যেকটাই যে কাভারিং আশেপাশে যেখানে আছে সেখানে আমরা এই পিভিসি প্যানেল শিট দিয়ে কাভার করব। আমরা অলরেডি কিছু কাজ করছি, দেখেন টপ সিলিংয়ের ওখানে আমরা অলরেডি কিছু শিট লাগিয়েছি এবং শর্ট সিলিংও হয়েছে দেখেন এখানে। এবং কিভাবে কাজ হচ্ছে এটা তো দেখতে পাচ্ছেন চোখে। এবং চাইলে দেখেন প্রত্যেকটা যেখানে জয়েন্ট আছে সেখানেও আমরা পুনিং লাগিয়েছি। এটা পুরাটা শর্ট সিলিংয়ের এবং শর্ট সিলিংয়ের সেটিংগুলো কিভাবে হবে আপনি দেখতে পাবেন। প্রত্যেকটা রুমেই আমরা এটা করছি এবং খুবই মজবুতভাবে। এবং এখানে টি দেওয়া হবে টিনের সাথে, কারণ যাতে লোড ক্যাপাসিটি ভালো হয়। এবং বাড়িটা তো আমি ইতিপূর্বে আপনারা দেখছেন বাড়িটা করার পরে কি সুন্দর লাগে।
যেখানে যেখানে জয়েন্ট দরকার, যেখানে যেখানে দরকার আমরা সেখানে করে দিই। এবং তারগুলো দেখছেন, তারগুলো আমরা বের করে রাখছি লাইটিংয়ের জন্য। যেখানে তার বের করার দরকার আমরা তার বের করে রাখি। এবং টপ সিলিং অলরেডি সেট হয়ে গেছে কিছুটা। এবং দেখেন এখন দেখেন টিনের সাথে আমরা কিভাবে টি দিয়ে লোড ক্যাপাসিটি ডিস্ট্রিবিউট করছি। আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে একেবারে টিন থেকে পুরাটা দেয়। এখানে অনেকে গুণাতার ব্যবহার করে, আমরা আসলে পরামর্শ দিব গুণাতার না ব্যবহার করার জন্য। তখন কখনো যদি রং করা হয়, নিচে যখন পুডিং করা হয় এবং প্রেশার পরে ওয়াশ করতে গেলে, ক্লিন করতে গেলে, এই যে এই ধরনের গুণাতার সাধারণত আমরা ব্যবহার করার জন্য কাস্টমারকে বলি না। দেখেন আপনি চাইলেও এইটাতে পুডিং করতে পারেন। আমরা তেল পুডিং করতেছি, মালিকের চাহিদা ছিল দেয়ালের মতো হতে হবে। প্রথমে আমরা তেল পুডিং কাটবো, এর পরবর্তীতে আমরা অলপাট্টি কাটবো, তারপরে ঘষবো, তারপরে রং করব। অবশ্যই রং না করলেও কাজের ফিনিশিং যদি ভালো হয় রং করা লাগে না। তারপরেও যদি আপনি চান করতে পারেন। পুরা বডিতে আমরা পুডিং কাটছি, পুডিং কাটার পরে তারপরে হচ্ছে আমরা রং করছি। এবং জায়গা মতো ফ্যানের তার বা অন্য অন্য কিছু বের করে রাখা আছে। বসবাস করতেছি এরকম একটা বাসাতে সাধারণত বোর্ড বা কাঠ দিয়ে ডেকোরেশন করা অনেক কঠিন, ময়লা হয়, মেশিন লাগাতে হয়, অনেক জায়গা লাগে। আমাদের মাত্র অল্প একটু জায়গা যদি আমরা পাই তাইলে আমরা এই কাজটা করতে পারি। 4 ফিট বাই 10 ফিটের মতো একটা জায়গা পাইলে এই কাজগুলো করা যায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো বিভাগ থেকে আমাদেরকে জানাবেন, আমরা টিন শেডে হোক, রুমের ভিতরে হোক বা অন্য জায়গা হোক। দেখেন আমরা একটা ডেকোরেশনও করছি এখানে, রঙও করা। তো যেখান থেকে হোক আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ সবাইকে।